চলুন বন্ধুরা দেখাই কীভাবে বানালাম আজকের এই শুকো চিংড়ি দিয়ে, শুটকি চিংড়ি, বড় চিংড়ি দিয়ে এরকম একটা রেসিপি। দেখুন কি দারুণ। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে শীতের সময় বন্ধুরা একদম জমে যাবে। তা চলুন দেখুন কীভাবে আমি বানাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখুন আর আমার সাথেই থাকুন বন্ধুরা। বন্ধুরা শীতের সময় শীতের সবজি বানাবো আমি আজকের, আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। আর এটা একদম ফাটাফাটি রেসিপি আমি দেখাবো আপনাদেরকে। তার জন্য নিয়েছি এখানে ওলকপি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, আর রাঙা আলু নিয়েছি, শিম নিয়েছি, মূলো কেটে নিয়েছি। বলে মূলো খেতে নিই, আমি কিন্তু সব খাই। আর এখানে নিয়েছি একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন। আর এখানে নিয়েছি বন্ধুরা দেখুন শুকনো চিংড়ি নিয়েছি, শুটকি চিংড়ি, দেখুন শুটকি চিংড়ি নিয়েছি, শীষ পালং নিয়েছি কেটে দেখুন। তো এইগুলো আমি এখন কীভাবে রান্নাটা করছি দেখুন, ফাটাফাটি একটা রান্না। কড়া গরম হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, আর আমি জল দেব। জলটা গরম হলে বন্ধুরা আমি চিংড়িটা দিয়ে দেব। দিয়ে আমি চিংড়িটা একটু ফুটিয়ে নেব, কেন এগুলো তো সব যেহেতু শুকনো হয়, বালি টালি নোংরা থাকে, তাই এটাকে আমি গরম জলে ভাবিয়ে ফেলে দেবো। জলটা গরম হয়ে গেছে, আর চিংড়িগুলো দিয়ে দেবো আমি। দিয়ে বেশিক্ষণ রাখবো না, সাথে সাথে আমি তুলে নেব। একটুখানি চিংড়ি বেশিক্ষণ দিলে একদম নরম হয়ে যাবে বেশিক্ষণ ফুটালে। জাস্ট একটু এইভাবে ফুটিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে, আমি এইভাবে ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। এইভাবে সবগুলো নামিয়ে। বন্ধুরা তেল দিয়েছি, সর্ষের তেল, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি এখন চিংড়িগুলো ভেজে নেব। সিদ্ধ করে রাখা চিংড়িগুলো ভেজে নেব। তো চিংড়ি দেওয়ার মধ্যে একটু হলুদ দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব, কেন চিংড়িতে লবণ দেওয়া থাকে, যখন শুকানো হয় তখন চিংড়িতে লবণ দেওয়া থাকে। চিংড়িটা তখন ভাজছি, আর তার সাথে সাথে আমি একটা গান শোনাই। গানে গানে রান্নার চ্যানেল তো, একটু গান না শোনালে ভালো লাগবে না।
এসো না যেই শপথ করি, দুজনেই কথাটা প্রাণে ধরি, কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।
এসো না যেই শপথ করি, দুজনেই কথাটা প্রাণে ধরি, কোনো দিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না।
Thank you বন্ধুরা, thank you. তো এখন চিংড়িটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব চিংড়িটা। চিংড়িটা কড়া করে ভেজে নেবেন ভালো করে, তাহলে গন্ধটাও চলে যাবে আর খেতেও ভালো লাগবে। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি দেবো শুকনো লঙ্কা কয়েকটা, আর একটু তেজপাতা দিয়ে দেবো। দেবো একটু পাঁচ ফোড়ন, এটা পাঁচ ফোড়ন দিয়ে রান্না করব, একটু বেশি করে দেবো, যেহেতু পাঁচ মেশালি রান্না হচ্ছে, পাঁচ মেশালির মতনই করতে হবে বন্ধুরা। একদম ফাটাফাটি করে রান্না করবেন আপনারা এইভাবে আমার মতন করে, তাহলে সবাই যেন বলে আবার একদিন বানাও খাবো। রান্নার মতন রান্না করতে হবে বন্ধুরা, তবে তো না, শুধু রান্না করলে হবে না, মানুষ খাবে ভক্তি করে, সেরকমই রান্না করতে হবে। তো এখন দিয়ে দেবো পেঁয়াজগুলো, পেঁয়াজ দেবো, রসুনটাও দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়েছে, আমি এখানে দিয়ে দেবো ওলকপিগুলো সব দিয়ে দেবো বন্ধুরা, ওলকপিগুলো এইগুলো সব দিয়ে দেবো, দিয়ে এটার সাথে ভাজতে থাকবো, তাহলে ভাজাটাও হয়ে যাবে। ওলকপি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, টমেটো এখন দেবো না, আর মূলোটা দিয়ে দেবো, মূলোটাও দিয়ে দিলাম, শিমটাও দিয়ে দেবো। এগুলো সব আমি এখন ভাজতে থাকবো এই মশলার সাথে। এগুলো এখন আমি ভালো করে ভেজে নেব, মশলাটাও ভাজা হবে আর এগুলোও ভাজা হবে। দেখুন ভাজা ভাজা হয়েছে, দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো এখন আদাটা দিয়ে দেবো, আদাটা দিয়ে দিলাম। আদাটা লাস্টে কেন দিলাম আদাটা, লাস্টে দিলে কিন্তু আদাটা পুড়বে না, ভাজার সময় দিলে পুড়ে যাবে। আর আমি দিয়ে দেবো টমেটোগুলো, টমেটোগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আবারও ভাজবো, আবারও এটা বেশ কিছুক্ষণ ভাজবো আমি ভালো করে। ভাজতে ভাজতে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, রান্নাটা হাফ কমপ্লিট হয়ে আসবে। এইভাবে ভাজতে হয় বন্ধুরা। আমি এখন দিয়ে দেবো অল্প করে হলুদ দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়বো।
এইভাবে ভাজতে হবে বন্ধুরা, যত ভাজবেন তত খেতে ভালো লাগবে। ওই একটুখানি নেড়ে চেড়ে আর ব্যাস হয়ে গেল, এইভাবে করবেন না, ভালো লাগবে না। যত সবজি ভাজবেন তত খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেব পালং শাক, শীষ পালং কেটে রেখেছিলাম, শীষ পালংগুলো দিয়ে দেবো। এটা অল্প হয়ে যাবে, একদম একদম অল্প হয়ে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো শীষ পালংগুলো দিয়ে, এইভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব একটু এইভাবে। অনেকটা বেশি হয়ে গেছে তো, একটু হয়ে যাবে, কমে কমে যাবে, একদম একদম কমে যাবে এইভাবে। বন্ধুরা কতটা কমে গেছে দেখুন, একদম একদম কমে গেছে, আর জল ছাড়ছে দেখুন। এইভাবে আরও আমি এটাকে আরও হতে দেবো, একদম অল্প হয়ে যাবে, একদম একদম অল্প হয়ে যাবে। এখনও কোনো মশলা দেবো না, লবণ দেবো না, লবণ একটু পরে দেবো।
দেখুন বন্ধুরা, জল না দিয়ে কত জল উঠে গেছে, এখনও লবণও দেওয়া হয়নি, তাও জল উঠে গেছে। তো আমি এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ দেব, স্বাদ মতন লবণ দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে জিরে পাউডার দিয়ে দেবো, জিরে পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাউডার। এই পাউডারগুলো একটু কিন্তু বেশি দিতে হবে, গুঁড়ো মশলাগুলো একটু বেশি দেবেন, তাহলে ভালো লাগবে খেতে। এটা একদম ফাটাফাটি লাগবে বন্ধুরা শীতের সময়। এই রেসিপিগুলো এখন শীতের সময় বেশি চলে, গরমের সময় কিন্তু এইগুলো খাওয়া যায় না, খুব কম। তাই শীতের সময় এই সব রেসিপিগুলো আমি আপনাদেরকে সাথে শেয়ার করছি। তো আরও আমি হতে দেবো, একদম শুকনো ড্রাই করে দেবো একদম। বন্ধুরা একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, দেখুন অনেকটা ড্রাই হয়ে গেছে, তাও জল জল আছে, এটা একদম ঘেঁটে গেছে একদম। আর আমি এখন দিয়ে দেবো চিংড়িগুলো ভাজা ছিল, চিংড়িগুলো দিয়ে দেবো এইভাবে, একদম ফাটাফাটি লাগবে বন্ধুরা। এইভাবে আপনারা যদি শীতের সময় বিশেষ করে এই রেসিপিটা যদি বানিয়ে খান, এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন বন্ধুরা। আর বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমিও চলে আসবো আপনাদের পরিবারে। আর বন্ধুরা দিয়ে দেবো ওপর দিয়ে ধনে পাতা দিয়েই হবে রেডি হয়ে গেল শুটকি চিংড়ি দিয়ে মিক্স সবজি।
একদম রেডি। তো আমি নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে। আর এটা খেতে খুব দারুণ লাগে বন্ধুরা, গরম গরম ভাত দিয়ে খেতে পারেন। আর ডাঁটা আছে তো, শীষ পালং দেওয়া আছে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নেই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।